বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি মৌমাছি রান্নাঘরের নতুন আরেকটি পর্ব। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার মোবাইল মিষ্টির রেসিপি। ছোটবেলায় টং দোকানে এই মিষ্টিগুলো পাওয়া যেত, কিন্তু বর্তমানে এই মিষ্টিগুলো প্রায় বিলুপ্ত। তাই আমি চেষ্টা করেছি আজকে আপনাদের সাথে এই বিলুপ্ত কিন্তু মজাদার মোবাইল মিষ্টির রেসিপি শেয়ার করতে। মোবাইল মিষ্টিগুলো কতটা রসালো হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, আর এর ভাঁজগুলো কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে। দেখে বুঝে ফেলেছেন ঠিক কতটা মজাদার হয়েছে। তাহলে চলুন দেরি না করে আজকের এই মজাদার মোবাইল মিষ্টির রেসিপিটি শুরু করি। একটি বলে আমি সবার প্রথমেই নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ ময়দা। অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে। এখানে আমি প্যাকেটের তিন ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য ব্র্যান্ডের ময়দা ব্যবহার করতে পারবেন অথবা খোলাটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ময়দাটাই ব্যবহার করতে হবে, আটা ব্যবহার করলে হবে না। এখানে আমি নিয়েছি ওয়ান ফোর চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং সোডা অবশ্যই ব্যবহার করতে হবে। আর সবার শেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিলে কিন্তু যে কোনো মিষ্টি খাবারের স্বাদটা ব্যালেন্স আসে। সবকিছু খুব ভালো করে একটা চামচের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিচ্ছি ওয়ান ফোর কাপ পরিমাণ ঘি। এখানে ঘিয়ের পরিবর্তে আপনারা তেল ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ঘিটা ব্যবহার করলে অথেন্টিক ফ্লেভারটা পাবেন, যেটা সয়াবিন তেল ব্যবহার করলে কিন্তু পাবেন না। অথবা আপনারা চাইলে বাটারটাও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই বাটারটা গলিয়ে তারপর ব্যবহার করতে হবে। এবার আমি হাতের সাহায্যে এই ময়দার খুব ভালো করে এই ঘিটাকে ডলে ডলে মিশিয়ে নিব। আর এই প্রসেসিংটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। এটা যত ভালো করে মিশবে আপনার mobile মিষ্টিটা ঠিক ততটাই খাস্তা হবে আর ভেতরটাও ঠিক ততটাই রসালো হবে, কারণ খাস্তা না হলে রসটা কিন্তু ভেতর পর্যন্ত পৌঁছাতে পারবে না। তো আমি একটু সময় নিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খামিটা ঠিক এইরকম হবে, একটা দলা সৃষ্টি করতে পারবেন, আবার আলতো একটু চাপ দিলে ভেঙে যাবে। এবার এখানে আমি একটা টাইট do তৈরি করব। ডোটা কিন্তু কোনোভাবেই নরম করে তৈরি করা যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটাকে আমি তৈরি করে নিচ্ছি। একেবারে বেশি করে পানি কিন্তু এখানে দেওয়া যাবে না, যদি ডোটা নরম হয়ে যায় সেক্ষেত্রে ভাঁজগুলো কিন্তু ভালো করে তৈরি হতে পারবে না। মোবাইল মিষ্টির জন্য ডোটা তৈরি হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক শক্ত একটা ডো। এবার ডোটাকে আমি বোর্ডে নিয়ে অল্প একটু মথে নেব, আর এই ডোটা কিন্তু স্মুথ হবে না, এরকম একটু ভাঁজ ভাঁজ থাকবে। এবার এটাকে আমি বেলে দিয়ে মোটামুটি পাতলা করে বেলে নেব। বেলা হয়ে গিয়েছে, এবার এটাকে আমি চার ভাগ করে নিব, আর ঠিক একটার উপর একটা এইভাবে বসিয়ে তারপর আবারও বেলে নেব।
আবারও দ্বিতীয়বার আমি এটাকে চার ভাগ করে নেব আর একটার উপরে একটা দিয়ে আবারও আমি তৃতীয়বারের মতো এটাকে বেলে নেব। এভাবে ঠিক তিনবার আমি এই রুটিটাকে সেট করে নেব। এই প্রসেসিংটা যতবার করা হবে মোবাইল মিষ্টির মধ্যে ভাঁজ ঠিক ততগুলোই তৈরি হবে। তো আমি এখানে মোট তিনবার এইভাবে প্রসেসিং করে নিয়েছি। এবার আমি মোবাইল মিষ্টির আকার দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। মোবাইল মিষ্টিগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা টুথপিকের সাহায্যে এর মাঝে ছোট ছোট করে এইরকম ছিদ্র করে দেব, এতে করে শিরাটা ভেতর পর্যন্ত প্রবেশ করতে পারবে। এবার মোবাইল মিষ্টিগুলোকে ভেজে নেব। ভাজার জন্য একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। তেলটাকে আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার আঁচটাকে কিন্তু কমিয়ে ভাজতে হবে। মিডিয়াম হিটে গরম করার পর তেলটা যখন গরম হয়ে যাবে এর মাঝে আমি মোবাইল মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মোবাইল মিষ্টিগুলো দেওয়ার পর দেখবেন এরকম বুদবুদের সৃষ্টি হচ্ছে। এভাবে আমি এটাকে লো মিডিয়াম হিটে ভেজে নেব। এভাবে অল্প আঁচে ভেজে নিলে এই মোবাইল মিষ্টিগুলো অনেক বেশি খাস্তা হবে। দেখতে পারবেন মোবাইল মিষ্টিগুলো একটা একটা করে ভেসে উঠবে। মোবাইল মিষ্টিগুলোকে সময় নিয়ে উল্টে পাল্টিয়ে আমি কালার করে ভেজে নেব। মোবাইল মিষ্টিগুলো আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে রাখবো অন্য একটি পাত্রে আর চলে যাচ্ছি এই মিষ্টির শিরা তৈরি করার জন্য। শিরা তৈরি করার জন্য আমি দেড় কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি আর এখানে আমি দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা এলাচ, এতে করে মিষ্টিতে ফ্লেভারটা ভালো আসবে। এবার শিরাটাকে আমি বলক দিয়ে নিব। আর বলক দেওয়ার পর শিরাটা অল্প একটু ঘন হয়ে যাবে, আর বেশি ঘন কিন্তু করা যাবে না। আপনার হাতে নিয়ে চেক করে দেখবেন যে একটু আঠালো আঠালো মনে হচ্ছে, কিন্তু এক তার বা দুই তার কিন্তু সৃষ্টি হচ্ছে না। তখনই আপনারা বুঝতে পারবেন শিরাটা পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এখানে মোবাইল মিষ্টিগুলো দিয়ে দিব। আর মোবাইল মিষ্টিগুলো দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে বুদবুদ সৃষ্টি করে শিরাটা কিন্তু মোবাইল মিষ্টিগুলো শোষণ করে নিচ্ছে। এক সাইড আমি পাঁচ মিনিটের মতো রেখে তারপর কাঁটা চামচ দিয়ে আবার উল্টিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেবো। এই পাঁচ মিনিটের মধ্যে এই পাঁচ মিনিটের মধ্যে মোবাইল মিষ্টিগুলো শিরা খেয়ে টইটম্বর হয়ে যাবে।
শিরাতে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, এরপর উঠিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে, যেমন কালার তেমনই দেখতে অসাধারণ। আর আপনারা এখানে খাঁজগুলো দেখতে পাচ্ছেন কতটা স্পষ্ট। একটা মিষ্টি আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কতটা রসালো হয়েছে আর খাস্তা হয়েছে। দেখে খেতে ইচ্ছে হচ্ছে তাই না? তাহলে অবশ্যই এই রেসিপিটি ফলো করে তৈরি করে বাসায় খেয়ে ফেলুন। আজকে আর দেরি করছি না, আশা করছি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, অবশ্যই মৌমাছি রান্নাঘরের পাশে থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।